দেখেন আমাদের
আমার সকালে।
তো দেখতে পাচ্ছেন আমরা আসলে গরু কেনার চেষ্টা করছি গ্রাম থেকে, গ্রামের মধ্যে আমাদের গ্রাম থেকে গরু কেনার মিশন চলতেছে। দেখতে পাইতেছেন।
60 দাম, সেটা দাম কত?
কত দাম চাই?
60।
160।
হ্যাঁ।
বেচলে বেচার মতন কথা কইতে হবে, চুদির বাটা খালি সাইড দাম কইলে হবে না।
মাথা খারাপ হয়েছে। হ্যাঁ, এই কই মাথা খারাপ হয়েছে।
যে গরুটা লোয়া গেল কিনা অনেক ভালো হয়েছে।
ভালো মানে ভালো বেটা।
অনেক সুন্দর হয়েছে।
হিন্দু সে তো এমন ফেললে ওই হিন্দু আকাশ বাংলা মারাচ্ছ। কি করে যাওয়া যাওয়া কথাবার্তা ভালো লাগে না, বেয়াদব লাগে। আমার গরু মানে একবার যদি পালানো বিশাল হবে গরুটা।
হ্যাঁ হয়েছে, এগুলো এখন অত কথা হয়ে লাগবে না বিষয়, এগুলো বলা দরকার আছে নাকি? গরুওয়ালাকে শুনলে গরুওয়ালা শুনলে ওর ভ্যালু বেড়ে যাবে। সবসময় বলবেন গরু ভালো না, বেচবে না। হ্যাঁ ঠিক আছে চলেন, বেচবে না এটা।
তাহলে ইয়ে করে লাভ নেই।
দেখতে পাইতেছেন গরুগুলা।
আর লাখটা খুব নরম, নতুন নেই থেকে আগে নাথা ছিল না।
দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাচ্ছেন? একসাথে দাঁড় করান তো দুইটা।
দুইটা
জোড়া গায়ে দাঁড় করান নাকি? জোড়া গায়ে গরু লাভ নাই, কোনো নেই।
একসাথে দাঁড় করান দেখি।
জোড়া গায়ে ধরেন হাটে যাওয়া গরু দাঁড় করেন।
এমন ঘোরা, এমন ঘোরা, এমন ঘোরা,
জালিম ঘুরা মনে ঘুরা এক মুখা কর।
কেমন হইলে এনে?
হ্যাঁ হ্যাঁ।
থাক ঠিক আছে। দাম কেমন চাইছে জিজ্ঞেস।
এই দাম কেমন? ছোট দাম কেমন?
দাম 350।
গায়ে গরু কিন্তু আজকে যে দিয়েছিল তাহলে হবে দামটা।
কত দাম দিবেন কহেন?
বেশি সাইকেল না।
ভালো দাম পেলেন তো।
কত? না না, ছোট কেন?
ছোট দাম 200 330 দাম।
এটাই শেষ।
ভেঙে দাম
নিচে চাও, নিচে চাও।
দাম না হবে না, তাহলে দাম করে লাভ হবে না।
তাহলে আসেন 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 আসেন।
দাম বলেছি,
আরে মিয়া 300 ভাঙবে না, তার মানে বুঝেন না,
আর কথা বলে হবে না, আমি
না, ভেঙে দাম চাহেন।
ভাঙবে না তো।
কথাই বলবো না।
আপনি একটা পুরাতন ব্যবসায়ী, একটা বিজনেসম্যান লোক, আর আপনি ওখানে কথা কইছেন।
হ্যাঁ তো বিজনেসম্যান বিধে আপনাকে ওই তার একবারে দাম চেয়েছেন, ওটা দাম আমাকে দাম বলেনি গরুর।
আপনি একটা ছোট মোটো বিজনেসম্যান লোক লয়, কেউ না জানলে তো আমি জানি নাকি?
হ্যাঁ
তাহলে আপনি একটা দাম চাহেন না এদিকে।
ওইগুলা গরু ফাড়া করে বিটে হারা শ শ হাজার হাজার গরু পেয়েছি। গোটা এমন কোনো বাংলাদেশের বর্ডার নেই যে আমি ব্যবসা করিনি।
হায় আল্লাহ, তো ওইলা অন্য কাউকে কইছেন, এটা হাঁকে কেন কইছেন? এটা হাঁকে কেন কইছেন? আপনাকে যেটা কইছে আপনি এদিকে দাম চাহেন।
হবে না, দামটা হবে না,
আহেন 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 আহেন, বেচবো না।
দাম কয়েছে
যখন করে এখন কোটি কোটি টাকার ব্যবসা করেছেন তো নাকি? এখন এভাবে দাম চাহেন?
তাই উঠেন,
কোন দিকে এখন?
কিনেন তো আমি বুঝতে পারবেন।
ওইটাতে ঘুরতে যাবেন, ওই পাড়া গেছে গরু আছে,
দাম কয়েছে ভাই, কয়েছে লাভ নেই।
ব্যাংকে যাওয়া লাগবো। আর আমার মনে হয় যে গ্রামে আর না ঘুরে হাটে যাওয়াই ভালো হবে আমাদের।
ঘোরা গাড়ি ঘোরা, এই গাড়ি ঘোরা, মাথা ভুল করতে
এগুলাই
লুজ গরু,
কোনটি
দেন, দামে দর কম থাকলে,
লুজ। হ্যাঁ দামে দাও,
কম দামের মধ্যে থাকলে ঠিক আছে।
না, কোনো সমস্যা নেই।
যাও দেখো।
হ্যাঁ
বাইক না তখন পাখি চাষতে হয় আপনারা, কিন্তু আপনার এই উল্টা পাল্টা সব বের করতে পারবো।
বের করেন, এটা বড় অনেক হয়,
না তেমন বড় না।
চলে না এটা?
ভাইও কইতে পারবো, মামাও কইতে পারবো।
হ্যাঁ চলো,
অন্য কিছু কইতে
এটা তো লাল কি, কালো নাই তো।
ওটা আবাল, এটা চলবে না, এটা সার সার
দেও না, দেও না, দামে দাম।
ভাই, ওটা চলে না, ওটা চলে না।
হ্যাঁ ঢাকা চল, দেও না যদি বনে দামের উপর সব কিছু।
এটা কিন্তু হাইস্ট মাল, বড়। এটা ক্রস, এটা ক্রসের
দাও হুম
দুইটাই চলে। সিঙ্গেলে সিঙ্গেলে দাম চাইতে বলেন। একটা আবাল, হ্যাঁ একটা আবাল একটা ইয়ে, দুইটা দুই কোয়ালিটির।
এই
আবালের দাম সবসময় কম না ইয়ার ষাঁড়ের দাম।
এটা কার? এটা কার? দুটাই একজন, দুটাই একজন। দুটা দুরকম গরু ভাই।
সিঙ্গেলে দাম চাইতে বলেন।
এটা কত চাইছেন আর এটা কত চাইছেন? কেটে কেটে মানে দুটা দুরকম গরু ভাই।
দুটা দুই জাত না।
এটা আবাল, এটা প্যারা হোলা।
হ্যাঁ
না লিয়ে গেলে
দাম চাইছি তো দাম চাই, দাম চাই না।
জোড়া ধরে দাম চাইছি না, কাইটা তো দাম চাই না।
জোড়া ধরে তো একটা ষাঁড় একটা আবাল, তাহলে আপনি দুইটা এক ধরনের করলে হইব নাকি? যদি দুই ভাগ না না সিঙ্গেলে।
আচ্ছা জোড়া ধরে হ্যাঁ সিঙ্গেল চাই রহমত জোড়া ধরে দাম চাই। হ্যাঁ
জোড়া চাই, জোড়া চাই, জোড়া চাই।
এই মেয়ে একটা আবাল একটা ষাঁড়, বুঝেন না কে? ষাঁড়ের দাম 10,000 না হলে আবাল আছে।
ওইটা এবারে আমরা করে নেবো এখানে,
এভারেজ করলে ঠিক আছে।
আমরা এবারে করে নেবো, ডাইডা করে নেবো।
কালারটা লাল হয়তো সেরকম।
পরামর্শ করে
কত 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 করবো?
হুম, আরে দাম বলতে বলেন আগে, কত দাম চাই
আলী হামজা না? আলী হামজা না?
কে জানে।
মালো না?
এই দেশের মানুষ সবাই পরিশ্রমী, বুঝছেন? মহিলা থেকে শুরু করে সবাই।
এ তো রোগ বলা হয় না।
হুম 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 এজন্য এত ফিট থাকে।
একটা বাইক গেছে।
হ্যাঁ, এটা বের করো, এটা চলবো না। 450 দামই চাইছে দুইটার, দরকার নাই, আমরা দাম বলবো না।
জানি।
এ বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে,
কি চায় না চায়।
এটা বিক্রি আছে নাকি? বিক্রি আছে?
দামে দরে হলে হবে সেখানে।
কত দাম চাচ্ছেন এটার?
তো চাইছি 200।
200 চাইতেছেন। 200 সমান হোক তখন হবে না।
না, আপনার আইডিয়া তো দেবেন না, আমরা বললে কি পেয়ে নেবো, আপনারা বলবেন।
2-4-5 হাজার কম বেশি, 10,000 20,000 দাম চান তাহলে ঠিক আছে, এত কম বেশি দাম চাইলে হইব নাকি? আসেন, এই একটা গরুর পিছনে এত সময় ই করলে হবে না।
লালটা কত চায় লালটা?
200।
আরে বাবা,
এই আহেন আহেন, এই বড় ভাই আহেন।
সাড়ে দাম যে সাড়ে দাম করে আমি 250 কয়েছি তো কই গেল, তুমি দামটা ঠিক করে চাও, কথা কবো তো কয়েছি যে কয়ে 250 তো হবে নাকি?
বেচলে বেচা দাম কন কাস্টম আর না বেচলে বেচবো না দাম শেষ।
তাহলে এমন একটা কথা কবো, এমন একটা কথা কবো, 1 টাকাও কম নেবো না গরুর দাম।
আহু তো লাভ আছে কেন?
মামাকে নাই স্যার, ওটি হচ্ছে তাহলে মামা সম্বন্ধে হলো, মামা কেমনি মামা কইলে তাহলে ভাগ্নি খালি হ্যাঁ আমি আলো দেখো।
ওইটা কত বলছে?
এটা 190 চাইছে, ওইটা 220।
আর ওইটা?
190, 220, 200, 410।
এই আবির ভাই, ভাই
তো দেখতে পাচ্ছেন আমরা গরু কিনতেছি, আমাদের গরু কেনার মিশন চলতেছে। আপনারা দেখছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি গরুগুলা, গ্রামের গরুগুলো আমরা কিনতেছি। খুব ঠান্ডা গরু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা গরু একবারে, প্রত্যেকটা গরু মাসালা গরু ঠান্ডা।
ও আসলে অর্গানিক গরু যে, এতে ব্যাপার হচ্ছে যে আপনার ওই যে ফিট খাওয়া গরু হলাম গরম।
এগুলি শরীর থাকে অন্যরকম।
হুম, কি দেখতে পাইতেছেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। বড় ভাই, আমাদের এই গ্রামে গরু কিনতে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুব না মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
গরু প্রতি কেমন কম আছে?
15-20 হাজার টাকা আলহামদুলিল্লাহ,
আমাদের গ্রামের মানুষগুলো কেমন? পার পিসে কেমন কম পাইতেছেন?
15 থেকে 20 হাজার।
খুশি?
হ্যাঁ খুশি।
আপনারা কোথা থেকে জেনে আসছেন?
আমরা আসছি ঢাকা থেকে, ঢাকা আমরা।
ঢাকা কোন জায়গা? ঢাকা ডেমরা। বড় ভাই, আপনি কেমন দেখতেছেন আমাদের এই গ্রামে গরু?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, খুবই ভালো।
হুম, গরুতে কেমন কম আছে?
অন্যান্য বছরের তুলনায় এই বছর অনেক কম, 10-15 হাজার টাকা করে কম।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে এসে খুশি?
হ্যাপি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আচ্ছা
ওকে, thank you.
বাসা। ঠিক আছে, ঠিক আছে কাকা, ওকে। হ্যাঁ।
বেটা এটা চলে।
ওজন করতে আপনাকে আমি বলছি, আপনার আইডিয়াটা লিখ, আপনার মাপও ভালো।
গরুটা বের করতে হবে তারপরে, তারা কেন
বাড়ি কর বাসা ভাই।
কাকা দাদা গরু বাহির করতে দেবেন না?
গরু বেচছেন? বেচছেন? গরু বেচে দিচ্ছেন নাকি?
না না কিচ্ছু না, মুখ খার নাই, দাঁত নাই, গলা আছে না, তুমি বুঝতাম না। থাম থাম।
এগুলো তো বল। ফিট টিট খাওয়াই নাকি?
না না, ফিট টিট খাওয়া নাই কাকা।
না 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 না, ঘাস খায়, ঘাস খায়, ঘাস কাড়ি, ঘাস কাড়ি খায়।
এই দুটার দাম কত চাইছেন কাকা? লাল দুইটা?
এই দুটা 3.5।
আর বড়টা?
ওটা 6.5 লাখ।
6.5 লাখ।
আমি দাম চাই না, আপনারা মালগুলো যেটা খাবে সেটা বলবেন আর পোষালে আমি দিব।
কাকা, এটা 270 দিব।
না জি বাপু,
তাহলে হইল না, আসেন একবারই
কিছু কিছু ওপরে দিতে হবে বাপু।
না,
কত কইছো?
একবারই দাম বলে দিছি, পেশাল পারার দরকার নেই তো,
হ্যাঁ, ওইটাই ঠিক আছে।
বুঝলেন না? তো পেশাল পারুন না।
এই দুটা কত দিবেন?
কোন দুটা? এই দুটা?
হ্যাঁ।
বল দুটো চলবো না? না, এই দুটো চলবো না।
45
না, চাইছে আর কি।
চাইছি, আর আবিরে 15 কইছি।
রানা 39।
বিক্রি করছে?
39।
তো দেখতে পাচ্ছেন আমাদের গরু কেনার মিশন চলতেছে গ্রামের মধ্যে। আজকে 6 জুন 2024 রোজ বৃহস্পতিবার।
কষ্ট দেখি মাঝে মধ্যে।
ওটা সমস্যা নেই। আচ্ছা হয়েছে, বাঁধেন। দাম চাইতে বলেন।
তাইলে আমরা বলতে পারবো।
1,10,000। কত কত হলে পারবেন? 1 লাখ। এটা একটু মাংস বেশি আছে, এটা কম আছে।
কই কে গরুওয়ালা কই?
এটা কম হইব। এই রেখে বাসায় তুলে হইলে সকালে একটু ভোরে, সকাল ভোরে আমরা দিয়ে দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো
দেখেন আমাদের
সকালে তুই ফজর রক্ত 6টার দিকে 7টার দিকে যত সকাল আসতে হবে তত পারবেন, মানে কাজে কাজে না কাজে জায়গা।
হ্যাঁ, যত সকালে পারবেন, গরু বিক্রি আছে নাকি? বিক্রি আছে তো বিক্রি নাই বলছে যে। আপনি যে বলছেন নাই বিক্রি।
না, বিক্রি করবে কালকে গাড়ি লেগে হাটে নিতে পারেনি, মানে গাড়ি পালিয়ে।
হুম, 5 মিনিট।
কথার সাথে মিল আছে তো, এই এরকম যেন কথার সাথে যেন আমাদের মিল থাকা লাগে, তাহলে আমরা একটা কাজ করতে সুবিধা হবে সমাজে।
আপনি আমার কথা শুনবেন ভাই, আমি মাল কিনবো, এ হচ্ছে কথা, মানে বুঝতে পারছি।
না না না,
বাঁধেন বাঁধেন, ওইটাও বের করে নিয়ে আসেন। কতদিন থেকে পালছেন এগুলা?
জি দাদা, এগুলো পালা আপনার 2-3 মাস হলো।
কতদিন থেকে পালছেন? 2-3 মাস। যান, ওইটা নিয়ে আসেন, যান।
এই যে গেছে আগে ছোট কথা ধরলে জ্বালা গেল।
ইয়ে আছে, মানে মাংস ধরে নাই সেরকম, হাড্ডি আছে, হাড়া। দাতা দাতা দাঁত
ধরো গোটা ধরো তো।
তো এখানে আসলে পুরো ইন্ডিয়ান ফ্লেভার পাবেন।
এই বাবা, এই করিস না। যে পালছে হ্যাঁ হ্যাঁ বার কথা যারা খাউন দিছে ওরে ও আর সামনে কথা।
ওইটা সুন্দর হয়ে আছে, ওইটা সুন্দর।
ওটাই সুন্দর কাপড় দিই সবাই আমার এসে খাওয়ার লেগে
আর উপরে কি হয়েছে, এখানে কি হয়েছে জোয়ারে? হ্যাঁ, কুরবানির গরু এরকম চলবে না তো, কুরবানির গরু চলতো না, চলবে না ওটা কুরবানির গরু। তারপরে দাম কেমন চাই?
কাগজ একটু টান দেন।
একটা একটা করে দাম চান, দুইটা দুই কোয়ালিটি একটা একটা করে দাম চান। দাম চান, দাম চান। আর এটা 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 গরু বেচবেন না অন্য কিছু? এটা চলে বড় ভাই।
এটা চল।